আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? প্রতিবারের মতো আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হয়েছে ডিম দিয়ে আলু ঝুরি ভাজা। তো ডিম আলুর এই রেসিপির জন্য আমি আলুগুলো কুচিয়ে ধুয়ে নিয়েছি। তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিতে চুলায় প্রথমে তেল গরম করে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ দিয়ে আমি দুইটা আলু এখানে কুচি করে নিয়েছি, একসাথে তেলের ভিতর দিয়ে দিয়েছি। তেলের ভিতর দিয়ে খানিকটা ক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি এবং এই এই নাড়াচাড়াতে আমি সেদ্ধ করে নেব। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, এখানে কোনো কিছু ব্যবহার করব না, কোনো মশলা ইউজ করতেছি না, একদম সম্পূর্ণ মশলাবিহীন, শুধু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আর একটা গুঁড়া মশলা দিয়ে ব্যবহার আলু ভাজাটা করছি ডিম দিয়ে। তো আলুটা যখন সেদ্ধ হয়ে আসছে, ভাজা ভাজা হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে, ওই পর্যায়ে আমি একটা ডিম ভেঙে দিয়েছি। ডিমটা ভেঙে দিয়ে আবার ডিমটা অনবরত নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি গরম মশলা গুঁড়ো। তো এখানে আমি গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়ে আবারও অনবরত নেড়ে নিচ্ছি। অনবরত নেড়ে নিয়ে এখানে একটা টমেটো কুচি অ্যাড করে দিয়েছি। একটা মিডিয়াম টমেটো কুচি অ্যাড করেছি এবং অনবরত সে নেড়ে ছেড়ে নিয়েছি এবং দেখুন রেডি হয়ে গেছে খুব চটপট রেসিপি এবং খেতে ঝটপট যেহেতু রেসিপি, কিন্তু খেতে হচ্ছে দুর্দান্ত টেস্টি, বানিয়ে দেখবেন।